হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। বন্ধুরা, তোমরা জানো যে গত 18 অক্টোবর 2025 বেলা 2টার দিকে হঠাৎ করে একটি খবর এলো যে ঢাকা শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। দাউ দাউ করে আগুন জ্বলছে একটি দেশের প্রধান আন্তর্জাতিক বিমানবন্দরে। তো আমরা আজকে যে বিষয় নিয়ে কথা বলবো সেটা হলো, এই যে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে আগুন লাগলো, এই আগুন লাগার ফলাফলটা কি হতে পারে এবং এর ভবিষ্যৎ প্রভাব কতটুকু, সে বিষয়টা নিয়ে মূলত আমরা আজকে একটু কথা বলবো। প্রথমে আসা যাক অর্থনৈতিক বিভিন্ন ক্ষয়ক্ষতি। আপনারা জানেন যে এই যে আগুনটা শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে লাগলো, এর কারণে প্রায় 10 বিলিয়ন ডলার মূল্যের পণ্যদ্রব্যের ক্ষতি হয়েছে।
বিশেষ করে রপ্তানিমুখী গার্মেন্টস শিল্প এবং ওষুধ শিল্প এই অগ্নিকাণ্ডের কারণে সবচাইতে বেশি রকমের ক্ষতিগ্রস্ত হয়েছে বলে ধারণা করা হচ্ছে।
একই সাথে এই অগ্নিকাণ্ডের কারণে নিরাপত্তা ঝুঁকির সৃষ্টি হয়েছে, অথবা আমরা যদি অন্যভাবে বলি, বাংলাদেশের বিমানবন্দরের ওপর অনেকেই আস্থা হারাচ্ছেন। একটি বিমানবন্দরের মতো জায়গায়, অর্থাৎ যেটিকে আমরা বলি সুরক্ষিত একটি অঞ্চল, সেই রকম একটি সুরক্ষিত অঞ্চলে একটি এত বড় রকমের অগ্নিকাণ্ড ঘটলো এবং এই অগ্নিকাণ্ড নিয়ন্ত্রণের ক্ষেত্রেও এতটা সময় লাগলো, ইমিডিয়েটলি অর্থাৎ তাৎক্ষণিকভাবে কোনো রকম নিয়ন্ত্রণ ব্যবস্থা কিন্তু আমরা দেখতে পাইনি। কাজেই এটা কিন্তু মানুষের মনে একটি নিরাপত্তা ঝুঁকির উদ্বেগের কারণ হয়ে দাঁড়াবে, এটাও খুবই স্বাভাবিক একটি বিষয়। কারণ এয়ারপোর্টের সাধারণত সবচেয়ে বেশি নিরাপদ একটি অঞ্চল, এই অঞ্চলে যদি এত বড় একটি অগ্নিকাণ্ডের ঘটনা ঘটতে পারে, তাহলে অন্য অন্য অঞ্চল কিভাবে নিরাপদ থাকবে, এটা কিন্তু জনমনে কোশ্চেন থেকেই যায়। এই অগ্নিকাণ্ডের কারণে আন্তর্জাতিক ক্ষেত্রে বাংলাদেশের ইমেজ কিছুটা হলেও অবনতি হয়েছে। বাংলাদেশের এইরকম একটি অগ্নিকাণ্ডর একটি ঘটনা যখন বিদেশে বিভিন্ন বড় বড় সংবাদ মাধ্যম প্রচার করছেন, তখন কিন্তু এটি বাংলাদেশের জন্য বেশ একটি বাজে একটি ইমেজেরই সৃষ্টি করছে, এটা আমরা সহজে অনুমান করতে পারি। তো এখন সবচাইতে গুরুত্বপূর্ণ যে বিষয়টি আমাদের মনে প্রশ্ন তুলেছে সেটি হলো, আসলে এরকম একটি সুরক্ষিত অঞ্চলে আগুনটা লাগলো কিভাবে? এটা কি কোনো পরিকল্পিত কোনো অগ্নিকাণ্ড, নাকি এটা আসলে দুর্ঘটনাজনিত কারণে অগ্নিকাণ্ড?
এই বিষয়টা সরকারকেই দায়িত্ব নিতে হবে, সরকারকেই দায়িত্ব নিয়ে এই বিষয়টার উত্তর দিতে হবে। জনগণের এই যে মনের উদ্বেগ, সে উদ্বেগকে মেটাতে হবে। যদি এমন হয় এটি কোনো ষড়যন্ত্র, কোনো পরিকল্পিত ঘটনা, তাহলে অবশ্যই দোষী ব্যক্তিদেরকে দ্রুত আইনের আওতায় নিয়ে আসতে হবে। একই সাথে এটি যদি এমন হয় কোনো একটি দুর্ঘটনা, তাহলে এরকম একটি সুরক্ষিত অঞ্চলে এত বড় একটি দুর্ঘটনা ঘটল কীভাবে, তার দায়ভারও সরকারকে নিতে হবে এবং সংশ্লিষ্ট এলাকায় যারা নিরাপত্তার দায়িত্বে ছিল তারাও কিন্তু এ দায়ভার কোনো রকমভাবেই এড়াতে পারেন না।
তো বন্ধুরা, আমরা আশা করব যে বাংলাদেশ সরকার খুব দ্রুততার সাথে এবং খুব দ্রুত সময়ের মধ্যে সঠিকভাবে এই বিমানবন্দরের অগ্নিকাণ্ডের বিষয়ে তদন্ত করবেন এবং নিরপেক্ষ এবং সুষ্ঠু তদন্তের মাধ্যমে যদি কেউ এখানে অপকর্মের সাথে জড়িত থাকে তাকে শাস্তির আওতায় নিয়ে আসবেন। একই সাথে যদি বিমানবন্দরের নিরাপত্তাজনিত ব্যবস্থায় ঘাটতি পরিলক্ষিত হয়, সেক্ষেত্রে সরকার এই বিমানবন্দরের সার্বিক নিরাপত্তা এবং অন্যান্য অগ্নিকাণ্ড সহ বিভিন্ন রকম নিরাপত্তার ব্যাপারে আরও বেশি নজরদারি রাখবেন এবং নিরাপত্তা ব্যবস্থা জোরদার করবেন বলে আশা করি। আমরা চাই আমাদের দেশটা শান্তিতে থাকুক, আমাদের দেশের জনগণ ভালো থাকুক, এরকম অগ্নিকাণ্ড সহ বিভিন্ন দুর্ঘটনা দেশে না ঘটুক। তো বন্ধুরা, আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।